গাইস, আজকে একটা খেলা হবে, মনে করেন যে খেলা মেসি এবং নেইমারের মধ্যে খেলা হবে। খেলাটি হচ্ছে ক্রিকেট, 5 লক্ষ টাকার, এক দলে 2 লক্ষ, আরেক দলে 2 লক্ষ, 5 লক্ষ, মোট 5 লক্ষ টাকার দামের খেলা হবে। তো এইদিকে এক দল ম্যাচ আছে, এইদিকে তো তোমরা এখন ম্যাচটা দেখো। ওই তো আমাদের বল করতে যাচ্ছে মিস্টার নাহিদ এবং তার বলটি খুব দীর্ঘ গতি।
And they start off well here with a six. And again. Yes, consecutive sixes.
বলটা যাচ্ছে রে কোন এলাকায়, কোন আমেরিকা, কোন জায়গা যাচ্ছে রে?
এ সালমাত বলতে মোর কলজার।
আমি পারি না আর পারি না আমি।
হ্যাঁ, টাকা আছে।
টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে, পানি থাকে না। হাইরে টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে।
কাগজের টাই দেখি টস হয়।
আরে যাই হোক, তোমরা এখন ব্যাটিংয়ে যাও, ওটা কোনো ভাবা লাগবে না, ওগুলো ধরে নাও টস হয়ে গেছে, তোমরা আগে ব্যাটিং করো যাও।
এই বল কর।
রেডিও।
ওটা আবার কি দিয়েছে ওখান ধরেছে যাকে
এবারে বল আনতে যা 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 যা, বল আনতে যা।
যাইতেছে, দাঁড়ান। কেডা বলটা মরে দিয়ে দেন প্লিজ।
বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাত।
এ বল আনছে, এ বল। বাজিদ ভাই, এই বলে 500 রান চাই।
And they start off well here with a six.
তুমি চিন্তা করো না শিষ্য, এই বলে কমাইলেও 50 রান নেব। আমি কি বল করেন, একবারে 50 রান দিয়া।
তোর মাথা নষ্ট।
দেখ এই বলই হালারে প্যাকেট করতে দেশ, দাঁড়া।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো?
তার ম্যাম কি একটা বলাই ধরতে পারে না, তার ম্যাম। এ ধরতে
And they start off well here with a six.
তো গাইস ম্যাচটা এখন রিভিউ করে দেখা যাক।
And they start off well here with a six.
এই যে দেখতে পাচ্ছি মিস্টার নাহিদ মারছে বলটা এবং আউট হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
এ হলুদ কাটে, আরে মাইক তো বাইর করে দাও দে, তোমরা দুজনের দিকে এসো।
তো স্যার এখনই ওরা আফ্রিকা পাঠাই দিতে আসি খেলা মারি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি
এই ওমরান ফায়ার কে এখন নামা, এই তুই মার দে ওঠ, বাইরে যাও, বাইরে যাও। সাপরি
এই বিশ্বকাপ আজকে তো আমরাই জিতে নিব।
যাইতে পারে কোন জায়গায় বলতো? এই এলাকায় থার কথা না, কোন স্টেডিয়ামের বাইরেই মনে গেছে। স্টেডিয়াম বানাই কেন?
আরে বল, আরে বল তো, এই দি বল কোন আমেরিকা গেছে ওই হেলার বলা ইয়ে কয়।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা
এই দ্বিতীয় প্লেয়ার নামাই, তাম্বির ইকবাল নেমে যাও।
ইয়েস বস, নামছি নামছি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বল কর, বল কর।
And they start off well here with a six. And again.
গেলে মধ্যে খালি মরেই পারায়, এখন কম না যে বলটা খুঁজি, ওই বেয়ারে নামলে আবার সর্বনাশ, এখন যে কি হরি। মা মা রে, মুই আর অন্য বল নিতে যাইতে পারবো না, খালি মরেই পাড়ায়।
অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল,
এবারে তুই প্রত্যেকটা বল ছয় কাটা বেড়া, তুই কি খেলা বেড়া?
তারপর তুই কি আছে, তুই আর নেতা হয়ে গেছিস, মারবেন কি? এক এক বল আউট করে দিম, দেখ কিসলেস নি।
এই বাজার তুই বল ছয়টা, তোর নানির পিছন মেরে দিয়েছিস।
বলটা যাচ্ছে রে কই যে মারা মারছে তে স্টেডিয়ামের বাইরে যাওয়ার কথা।
এ তুমি আউট হয়ে গেছো, আউট আউট, আর নেক্সট টাইম বাইরে যাও। এই প্লেয়ার ওগুলো নেমে যাও, তোমরা আউট, সরো। তোমরা নেছো 152 রান। এই দ্বিতীয় পক্ষ তোমাদের 156 রান নিতে হইবে, কারণ 6 রান টার্গেট হয়ে গেছে। এই তোমরা এখন নেমে পড়ো, ম্যাচ না জিততে পারলে তোমরা কোনো গিফট পাবা না।
No ball, no ball, no ball, no ball, no ball. হালার ফেলা তুই খালি নো বল দাও, তুই আজ গায়ে হিট উঠে গেছো আজ তোরে। এরা জীবনে আউট হইতো না, আমার নিজ কান্দে যাচ্ছি আউট হয় না। আমি স্যার বুয়া, আম্মা বলো না কি হয়েছে, আম্মাকে বুয়া।
He goes inside out beautifully.
Out. এবার আমাদের বলে নামছে বিশ্ব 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 মেসির ভাই, ছোট ভাই এবং ফুটবলের সেরা, নাম তার কাটাব্বা। আমাদের ব্যাটে যাচ্ছে বিশ্ব কাটাব্বা, যিনি বাংলাদেশ রেকর্ডার একজন ক্রিকেটার। তাকে এবার বিশ্ব রেকর্ড করবে, তার জন্য মাঠে নেমে গেল আমাদের বিশ্ব কাটাব্বা।
কোথাকার যেন সাপড়ি আইছে, নাম দেশে কাট কাট কাটাব্বা। নাম আমার হান্টার, আমি ক্রিকেটের মাস্টার। তোরে আমি এক বলে করব আউট, কারণ আমি দিনের সুযোগ।
আম্পায়ার এটা কি আউট আম্পায়ার? আম্পায়ার সত্যি কথা কয় না ফাড়াইলাম।
নাম আমার কাউসার, ক্রিকেটের আমি আম্পায়ার, তুমি আমার হরবানে এক কাটাব্বা।
আম্পায়ার কাটাব্বা মাটাব্বা মানমু না, ও কি আর দেখবো অনেক।
কি করবে, কি করবি, কি করবে, কি করবি, কি করবি? আরে
এ তুই দেখ আমি কি করতে পারি। এই আম্পায়ার কি হইছে আমি কোন তো, আমি সত্যি কথা নাল কিন্তু আমি ফাড়িয়ে গেলাম।
আম্পায়ার আমি সত্যি কথা কয় নাল ফাড়াইলাম।
আরে ভাই দাঁড়া ভাই, আরে আরে ভাই, আরে দাঁড়া ভাই, মারিস না।
শালা চল সত্যি কথা কয় নাইলে কিন্তু একবার ফাড়িয়ে গেলাম। হ্যাঁ সত্যি কথা কও না, তুই তোর একার কলজে বাজে মারি ফুট বানিয়ে গেলাম। হ্যাঁ হালার ফেলা ক।
শালা শালা সত্য কথা না কিন্তু দুই বাক্য মিলে একবার ফাটাইলাম হালার ফালা। এককালে শেষছিলাম কিন্তু পাড়ার তাল তুই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
হ্যাঁ বিচার সব তোর লগে কোনো কথা নাই, ফাড়াতে সগো।
কি চিনে না আমারে গো আমি।
এ তুই ফাড়াবি, এ দরকার।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা।
এ বিশ্বকাপ রে দাস তোরা একটা হান্দাই তুম হান্দাই গিয়া। এ সব সর, এ সর, এ সর।
টাঙ্কিয়া আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না। হাইরে।
And they start off well here with a six.
নাম আমার আনতা, বিশ্বকাপ আনবো সব আমরা।
And again. Yes, consecutive sixes. He goes inside out.